কারো গীবত করো না, পরনিন্দা করো না, পরচর্চা করো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস আখিহি মাইতান ফাকারহিতুমু, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস পছন্দ করো? আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে সাবধান ও সতর্ক করতে গিয়ে তিনি বলছেন, তোমরা কি তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করো? আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারহিতুমু। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, অথচ তোমরা তো তা ঘৃণা করো, তোমরা তো তা অপছন্দ করো, তাহলে তোমরা যদি মৃত্যু ভাইয়ের মাংস খেতে অপছন্দ করো, হ্যাঁ, তোমরা যদি মৃত্যু ভাইয়ের মাংস খেতে অপছন্দ করো, তোমরা যদি সেটাকে ঘৃণা নজরে দেখে থাকো, তাহলে এ পর্যন্ত আপনাদের সামনে আমি বলতে চাচ্ছিলাম, মানুষের জীবনে পরনিন্দা ও পরচর্চা করা এটি এমন একটা আশ্চর্য মহাপাপ যা আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন না, যা আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ক্ষমা করবেন। যারা সামনে ও পিছনে মানুষের গীবত করে, মানুষের তা অনেকেই পরনিন্দা ও পরচর্চা করে, অনেকেই গীবত করে, অথচ আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, ধ্বংস হচ্ছে তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে পরনিন্দা ও পরচর্চা করে। মৌলভী সাহেব, মানুষ যদি কোনো ভুল করে, মানুষ যদি কোনো অন্যায় করে, তাহলে কি সেই অন্যায়ের কথা আমরা উপস্থাপন করতে পারবো না? মানুষ যদি কোনো ভুল করে, মানুষ যদি কোনো অন্যায় করে, তাহলে কি আমরা সে বিষয়টিকে আমরা আলোচনা করতে পারবো না? দেখা যাচ্ছে আপনাদের দোগাছির উত্তর পাড়ার হাবিবুর রহমান জেনায় লিপ্ত হয়েছে, জেনা করেছে। আপনি শুনেছেন, আপনি শুনলেন, আর দোকানে এসে গল্প করছেন, জি জানো ওই উত্তরপাড়ার আমাদের ওই হাবিবুর আছে না, ওই হাবিবুর রহমান গত রাতে জেনা করতে গিয়ে ধরা পড়েছে। যে এটা বাস্তব, হাবিবুর রহমান জেনা করেছে, এটাও সঠিক, কেউ দেখেছে এটাও সঠিক, সেও স্বীকৃতি দিয়েছে এটাও সঠিক, আপনি দেখেছেন এটাও সঠিক, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, সামনে ও পিছনে যারা পরনিন্দা করে, পরচর্চা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তারা তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত, তারা একদিন ধ্বংস হবেই হবে। আজ যদি ধ্বংস না হয়, কাল যদি ধ্বংস না হয়, তারা ধ্বংস হবেই হবে। আজ যদি ধ্বংস না হয়, কাল যদি ধ্বংস না হয়, ধ্বংস হবেই হবে। আল্লাহ বলেছেন ধ্বংস হবে মানে হবেই হবে, ধ্বংস হবেই হবে। মৌলভী সাহেব, সে যে জেনা করেছে তার কথা আমি বলতে পারবো না?
জি চলুন সামনে একটু এগিয়ে আসছি, তাহলে তার কথা বলতে পাবেন কি পাবেন না এই মর্মে কয়েকটা হাদিসের উদ্ধৃতি দেব ইনশাল্লাহ। তারপরে আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করব ইনশাআল্লাহ। চলুন, যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনি বলতে পাবেন না, তিনি জেনা করেছেন সেটাও সঠিক, আপনি দেখেছেন সেটাও সঠিক, তিনি স্বীকৃতি দিয়েছেন সেটাও সঠিক, তিনি সেই বিষয়টিকে নিয়ে তিনি অনুধাবন করেছেন সেটাও সঠিক, কিন্তু আপনি পরের দিন দোকানে গিয়ে এ বিষয়ে আলোচনা করতে পাবেন না, বরং আপনার উচিত হবে, আপনার করণীয় হবে, আপনার কর্তব্য হবে তাকে সাবধান ও সতর্ক করা, তাকে আল্লাহর ভয় ভীতি দেখানো, তাকে সাবধান ও সতর্ক করা। এইখান থেকে আপনাকে স্টপ করে দিতে হবে, এখান থেকে আপনাকে লুকিয়ে রাখতে পারে, কেউ যদি লুকিয়ে রাখতে পারে তাকে আল্লাহর জন্য তাকে সতর্ক করার উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই ব্যক্তির কতকগুলো পাপকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি গোপন রাখবেন, মানুষের সামনে ওপেন করবেন না, সবার সামনে খুলে তুলে ধরবেন না, সবার সামনে তার পাপগুলোকে তুলে ধরবেন না। এ কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং যদি কেউ অন্যায় করে আর আপনি যদি অন্যায় করতে দেখেন, তাহলে আপনার করণীয় হবে, আপনার কর্তব্য হবে যে আপনাকে তার গোপন পাপটিকে ঢেকে রাখা, তাকে ছুপিয়ে রাখা, তাকে লুকিয়ে রাখা, এটা হচ্ছে একজন মানুষের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাদখুলুল জান্নাতা কাত্তাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষের সামনে ও পিছনে পরনিন্দা ও পরচর্চা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাত কাত্তাত, যে ব্যক্তি মানুষের সামনে ও পিছনে পরনিন্দা ও পরচর্চা করে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, আলোচনা সাপেক্ষে কথা অনেক দূর এগিয়ে এলাম, কথার মধ্যে কথা আলোচনা করার হয়তোবা সম্পূর্ণ সুযোগটা পাচ্ছি না, যেহেতু সময় একেবারে চলে এসেছে। আমি আগেই বলেছিলাম যে কথা বলতে গেলে হয়তোবা বিষয় সমাধান করতে গিয়ে বা বিষয় শেষ করতে গিয়ে হয়তোবা সময় ধরে রাখতে পারবো কিনা জানি না, আল্লাহ আলাম। তবে বলছিলাম যে মানুষের জীবনে যতগুলো পাপ আছে, যতগুলো অন্যায় আছে, যে এই অন্যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ক্ষমা করবেন না। তবে মৌলভী সাহেব, এখান থেকে বক্তব্য শেষ করলে হবে না। আপনি বলেছেন ক্ষমা হবে না, তাহলে এর রাস্তা কি, এর সমাধান কি, কি কাজ করলে আমরা ক্ষমা পাবো, কি কাজ করলে আমরা এর থেকে রেহাই পাবো, এ মর্মে আরও কয়েকটি হাদিসের উদ্ধৃতি দিতে চাইছি, সময় সাপেক্ষে বলতে পারছি না, তবে সভাপতির অনুমতি জন্য অপেক্ষা। তবে বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি সাঈদিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সংক্ষেপে কয়েকটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি, ছোট্ট ছোট করে কথাটি কয়েকটি বলার চেষ্টা করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত করা, পরনিন্দা করা, এটি কত বড় পাপ, এটি কত বড় অন্যায়। তা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, সেটি হচ্ছে জেনা করার চাইতেও জঘন্যতম অপরাধ, জেনা করার চাইতেও জঘন্যতম অপরাধ। শুনুন, যে কথা বলতে চাচ্ছিলাম, এই গীবত হচ্ছে জেনা করার চাইতেও মহা অপরাধ। তার অর্থ হচ্ছে এটাই, হাদিসের পরবর্তী শব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনার চাইতে এই জন্য বড় অপরাধ এই জন্যই যে মানুষ যদি জেনা করে, মানুষ যদি ব্যভিচার করে, মানুষ যদি জেনা করে, মানুষ যদি ব্যভিচার করে, আল্লাহর কাছে যদি কাঁদে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যদি মানুষ জেনা করে, আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি মানুষ ব্যভিচার করে, তাহলে আল্লাহর কাছে যদি কাঁদে, তওবা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ক্ষমা করে দিবেন। কিন্তু মানুষ যদি পরনিন্দা ও পরচর্চা করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ক্ষমা করবেন না। এই কথাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে বলতে চাইছেন। সুতরাং সম্মানিত মুসল্লিগণ, সকলকে বলতে চাইছিলাম যে পরনিন্দা ও পরচর্চা করা এটি মানুষের জীবনে আশ্চর্য একটি মহাপাপ। যতগুলো পাপ আছে, যতগুলো অন্যায় আছে, তার মধ্যে আশ্চর্য একটি পাপ যা পরনিন্দা ও পরচর্চা করা, যেটি আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই ক্ষমা করবেন না। মৌলভী সাহেব, এটি ক্ষমার কোনো রাস্তা নেই, এটি কি মাপ পাওয়ার কোনো পথঘাট নেই? নিশ্চয় আছে। আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এর থেকে রেহাই পেতে চাই, এর থেকে যদি আপনার বাঁচতে চাই, তাহলে আপনি যার সঙ্গে আপনি অন্যায় করেছেন, যার কথা আপনি অপরের কাছে পৌঁছে দিয়েছেন।
কাছে গিয়ে আপনাকে ক্ষমা চাইতে হবে, তার কাছে গিয়ে আপনি মাপ চাইতে হবে। সেই যদি আপনাকে মাফ করে দেয়, তাহলে আপনার এই পাপ, আপনার এই অন্যায়, আপনার এই খারাপি, আপনার এই বদ অভ্যাস, আপনার এই অন্যায়, আপনার এই গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন। নচেত এর পূর্বে আপনার ক্ষমা হওয়ার কোনো পথঘাট নেই। সম্মানিত দিনী ভাই সকল, শেষের দিকে চলে এসেছি, আর কথা বাড়াতে চাইছি না, যেহেতু অনেক কথা রয়েছে, অনেক উদ্ধৃতি দেওয়ার ছিল, কিন্তু সময় সাপেক্ষে কথা বলতে গিয়ে আর কিছু বলতে পারছি না। তাই শেষের দিকে আপনাদের সকলের জন্য আমি করজোড়ে নিবেদন করব যে আমরা সাবধান ও সতর্ক হয়ে যাই। আজকে বর্তমান পরিস্থিতিতে আজকে মনে হচ্ছে অধিকাংশই মানুষ শুধু পরনিন্দা ও পরচর্চা ছাড়া একটা দিন, একটা ঘন্টা, একটা সময় চলে যাচ্ছে, এমনটা হতে পারে না। খাস করে ইলেকশনের সময় দেখতে পাওয়া যায়, ইলেকশনের সময় দেখতে পাওয়া যায়, শুধু আমরা ভাবি যে নেতা মন্ত্রীরা শুধু পরনিন্দা ও পরচর্চা করে, শুধু নেতা মন্ত্রীরা পরনিন্দা ও পরচর্চা করে, জি না, তারা তো পরনিন্দা পরচর্চা করেই করে, আমরাও যে পরনিন্দা পরচর্চা করি। শাশুড়ি বউয়ের পরনিন্দা করে, বউ শাশুড়ির করে, হ্যাঁ বউ শাশুড়ির করে, শাশুড়ি বউয়ের করে, বৌমা তার নন্দের পরনিন্দা পরিচর্যা করে, জায়ের পরনিন্দা পরিচর্যা করে, ভাই ভাইয়ের পরনিন্দা পরিচর্যা করে। এর থেকে ঠেকাতে হলে জবানটাকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ দুটি জিনিসের জিম্মেদারি দিতে পারে, যদি কোনো মানুষ দুটি জিনিসের জিম্মেদারি দিতে পারে, যদি কোনো মানুষ দুটি জিনিসের দায়িত্ব নিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের গ্যারেন্টি দিব ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ দুটি জিনিসের গ্যারেন্টি দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের গ্যারেন্টি দিব। এক, মাইয়াদমাল লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি, কোনো ব্যক্তি যদি এই জবানের যদি কন্ট্রোল করতে পারে, এই জবানের যদি গ্যারেন্টি দিতে পারে, এই জবান দিয়ে যদি কটু কথা না বলে, এই জবান দিয়ে যদি মিথ্যে কথা না বলে, এই জবান দিয়ে যদি মানুষকে ধোকা না দেয়, এই জবান দিয়ে মানুষকে যদি ধোকা না দেয়, এই জবান দিয়ে মানুষকে যদি প্রতারণা না করে থাকে, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের গ্যারেন্টি দেব। দুই, তা হচ্ছে যদি কোনো ব্যক্তি দুই রানের মধ্য স্থান সম্পর্কে যদি গ্যারেন্টি দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের গ্যারেন্টি দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, তা হচ্ছে লজ্জা স্থান, তা হচ্ছে লজ্জা স্থান। কোনো ব্যক্তি যদি এই লজ্জা স্থানের গ্যারেন্টি দিতে পারে, জীবনে কোনোদিন কারো সামনে তার লজ্জা স্থানকে ওপেন করেনি, খুলে দেয়নি, কারো সামনে প্রকাশ করেনি, তার নিজের অস্তিত্বকে, তার সতীত্বকে, তার আবরুকে, তার লজ্জাকে, তার স্থানকে হেফাজত রেখেছে, কারো সামনে কোনো দিন জেনা ব্যভিচারে লিপ্ত হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমাল লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গ্যারেন্টি দেব। সম্মানিত দিন ভাই সকল, সময় শেষের দিকে চলে এসেছি, সময় যেহেতু আমি অনেকটা পারও করে দিয়েছি সম্ভবত, তবে শেষের দিকে আপনাদের সকলের প্রতি আমি করজোড়ে নিবেদন রাখতে চাইছি, অবশ্যই আমরা পরনিন্দা ও পরচর্চা, পরনিন্দা ও পরচর্চার মতন জঘন্যতম অপরাধ থেকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পানাহ চাই। আল্লাহ তুমি আমাদেরকে এই পরনিন্দা ও পরচর্চার মতন জঘন্যতম অপরাধ থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করিও, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই সকল, ভাই মৌলভী সাহেব, আমি আমার ভাই সম্পর্কে বদনাম করেছিলাম, কিন্তু এখন আমার ভাই যে নেই, মারা গেছে, আমি কি করব? এর কোনো রাস্তা আছে, পথঘাট আছে? জি, আপনাকে তার পরিবারের কাছে মাপ চেয়ে আসতে হবে, ক্ষমা চেয়ে আসতে হবে। তার আগে যদি মসজিদে ঢুকে ঢুকে কাঁদেন, মসজিদে বসে বসে যদি কাঁদেন, সারা রাত পার করে দেন, তারপরেও এই পাপ আপনার ক্ষমা হবে না। বোঝাতে চাচ্ছিলাম যে পরনিন্দা ও পরচর্চা এমনই একটা আশ্চর্য মানুষের জীবনে মহাপাপ, যা আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন না। আসুন আমরা ফিরে আসি সত্যের পথে, আমরা ফিরে আসি ইসলামের পথে, আমরা ইসলামকে অনুধাবন করি, ইসলামকে বোঝার চেষ্টা করি, দ্বীনকে বোঝার চেষ্টা করি, হাদিস কুরআনকে আমরা মেনে চলার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা, হে আল্লাহ, তোমার কাছে বিনীত অনুরোধ, আমরা যারা এশারের সলাতের পরে বসে আমরা যেটুকু হাদিস কোরআনের কথা আলোচনা করলাম এবং শুনলাম, আল্লাহ তুমি আমাদের সবাইকে পরিপূর্ণতার সাথে, খসুসিয়াতের সাথে, এতমেনানের সাথে, এহসানিয়াতের সাথে আল্লাহ তুমি আমল করার তৌফিক দান করে দাও, আল্লাহুম্মা আমিন। পরনিন্দা ও পরিচর্চা জঘন্যতম অপরাধ থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করিও, আল্লাহুম্মা আমিন। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের এলাকা, আমাদের পঞ্চায়েত, আমাদের সব জায়গা থেকে আল্লাহ তুমি আমাদেরকে পরনিন্দা ও পরিচর্চা জঘন্যতম অপরাধ থেকে আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিল মুসলিমিন। সকলের কাছে আরেকটি কথা বলতে চাচ্ছি, আমার বলার মাধ্যমে, কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই যদি ধরিয়ে দেন তবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো ইনশাআল্লাহ। তবে একটু ভুল যদি হয়ে থাকে ক্ষমার দৃষ্টি দেখার জন্য অনুরোধ রাখছি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিল মুসলিমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় আপনাদের অনেকটাই অতিক্রান্ত করে দিয়েছি, যার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া, জাযাকুমুল্লাহু খায়রান জাযা ওয়া আহসানুল জাযা। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, যা গীবাত পরনিন্দা পরচর্চা সম্পর্কে অনেক কিছু তিনি তথ্যবহুল আলোচনা পেশ করেছেন।
এবং আমরা সে তথ্য আলোচনা শুনলাম, শ্রবণ করলাম। তাই এই চা খাওয়ার মাঝে এবং বিস্কুট খাওয়ার মাঝে দুটি কথা বলে আলোচনা আমরা শেষ করবো। আপনাদের চা খাওয়া শেষ হবে আর আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা 2-1 মিনিটের আলোচনাটাও শেষ হবে। যা গীবাত পরনিন্দা পরচর্চা হচ্ছে একজন অপরজনের বদনাম করা, গীবাত করা, পরনিন্দা করা, আপনার বিরুদ্ধে হোক, আমার বিরুদ্ধে হোক, আর কারোর বিরুদ্ধে হোক। হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন যে মাসালুল মুনাফিক, মুনাফিকদের দৃষ্টান্ত হচ্ছে, আমি বক্তব্য দেব না, আমি বক্তব্য পেশ করবো না, আমি দু চারটি কথা বলবো শুধু, তারপর আলোচনা আমরা শেষ করবো। আপনাদের চা খাওয়া শেষ হবে আর আমাদের আলোচনা শেষ হবে। তো গীবাত হচ্ছে একজন আরেকজনের পরনিন্দা করা, পরচর্চা করা, যা একটা নেহায়াত অন্যায় কাজ, যা বর্বরতা, অসভ্যতা, যা পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। যার গীবাত করবেন, যার পরনিন্দা করবেন, তার কাছে ক্ষমা নিতে হবে। তো এবার একটা হাদিস আমরা পেশ করতে পারি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মাসালুল মুনাফিক, মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে কামাসালি সাতিল আয়রাতি, বিচরণকারী ছাগের মতো, বাইনাল গানামাইনে তাইরু ইলাহাজিহি মাররাতান ওয়া ইলাহাজিহি মাররাতান, মানে বিচরণকারী ছাগল মানতে একবার এ পালের দিকে যায়, একবার ওই পালের দিকে যায়, যা আমরা আলোচনা শুনেছি জুমার খুতবাতে। মানে মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে যে গরম বকরির মতো, একবার এ পালের দিকে ঝুঁকে, একবার ওই পালের দিকে ঝুঁকে। মানে গীবাত পরনিন্দার বিষয়টি তাই, একবার আমার কথা একে বলবেন, একবার ওর কথা ওকে বলবেন। মানে গীবাত পরনিন্দা পরচর্চা করা কাজটি বড় অপরাধ, পাপ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। আর যারা গীবাত করবে তাদের মুখ হবে দুটি, তাদের মুখ হবে দুটি, আর তাদের এই জিহ্বাকে আগুনের কাছে দিয়ে কেটে নেবে, এটা তাদের শাস্তি। যারা গীবাত করবে তাদের জিভকে আগুনের কাছে দিয়ে কেটে নেওয়া হবে, এটা তাদের শাস্তি। তাহলে গীবাত আমরা গীবাত করবো না, পরনিন্দা পরচর্চা কেউ করবো না, এ থেকে আমরা সকলে বিরত থাকবো। কিন্তু গীবাত পরনিন্দা পরচর্চা থেকে কেউ আমরা বেঁচে নেই, সকলে কিন্তু গীবাত পরনিন্দাতে জড়িত রয়েছে, কেউ না কেউ গীবাত পরনিন্দা পরচর্চা করছে। আমরা সকলেই গীবাত পরনিন্দা পরচর্চা থেকে বেঁচে থাকবো।
তাহলে আমরা গীবাত পরনিন্দা পরচর্চা সম্পর্কে আলোচনা শুনলাম, যথেষ্ট আলোচনা শুনলাম এবং গুরুত্বপূর্ণ তিনি আলোচনা পেশ করেছেন এবং আমরা সে আলোচনাগুলো ধৈর্য সহকারে শুনলাম। এবার আপনাদের সম্মুখে আরো দু চারটি কথা। এক মুসলমান অপর মুসলমানের হক কয়টি রাখে? কয়টি হক? ছটি। এক মুসলমান অপর মুসলমান কয়টি হক রাখে? ছটি হক রাখে। তার একটি হক হচ্ছে, কেউ যদি সালাম দেয় তাহলে সালামের উত্তর দেবে। তার আরেকটি হক হচ্ছে, কেউ যদি দাওয়াত দেয় তাহলে দাওয়াত গ্রহণ করবে। কেউ যদি দাওয়াত দেয় তাহলে দাওয়াত গ্রহণ করবে। এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, সে মারা গেলে জানাজায় শরিক হওয়া। তাহলে ছয়টি হক একজন মুসলমান অপর মুসলমানের জন্য ছয়টি হক রাখে। কেউ যদি দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত গ্রহণ করা আমাদের কি কর্তব্য? আমাদের দাওয়াত গ্রহণ করা কর্তব্য। আপনি সকলকে দাওয়াত দিয়েছে, কেউ যদি দাওয়াত গ্রহণ না করে তাহলে এটা হাদিস বিরোধী কাজ হলো, আপনি অন্যায় কাজ করলেন। কেউ সকল মানুষকে দাওয়াত দিল, তারপরে সে দাওয়াত অংশগ্রহণ করলো না, অস্বীকার করে দিল বা আরও কিছু করে দিল, কিন্তু এক মুসলমান অপর মুসলমান থেকে হক রাখে। ছয়টা হকের মধ্যে একটা হচ্ছে দাওয়াত গ্রহণ করা। আমরা সকলে কি করব? দাওয়াত গ্রহণ করব। তো আজকে আপনাদের সম্মুখে দাওয়াত অর্থাৎ চা বিস্কুট আপনাদের সম্মুখে উপস্থাপনা পেশ করেছে মিন্টু শেখ। আমরা তার চা বিস্কুট খাবো এবং তার জন্য একটু দোয়া করে দেবো। সকলে একটা দোয়া করে দেবো, বারাকাল্লাহু ফি ইলমিহি বারাকাল্লাহু ফি রিজকিহি, আল্লাহ তুমি তার রিজকে তার ইলমে বরকত দান করো এবং তার খাদ্যতে আমরা সকলে অংশগ্রহণ করা উচিত, প্রত্যেকটা মানুষকে উচিত। এটা তো হক, একটা মুসলমান আরেকটি মুসলমান ছয়টি হক রাখে, তার একটি হক হচ্ছে দাওয়াত গ্রহণ করা। দাওয়াত গ্রহণ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের বাড়িতে দাওয়াত গ্রহণ করেছেন, ইহুদিদের বাড়িতে তিনি খাদ্য গ্রহণ করেছেন। আপনি চিন্তা করেছেন মানে দাওয়াত কবুল করা জিনিসটা কত গুরুত্বপূর্ণ। মানে তিনি ইহুদিদের বাড়িতেও খাবার খেয়েছেন, অমুসলিমদের বাড়িতেও খাবার খেয়েছেন। কিন্তু বলতেন যে আমি পরেশগার ব্যক্তি, আমি অমুসলিমদের বাড়িতে খাদ্য খাবো উচিত। তার মানে বোঝা যাচ্ছে যে ইমানদার ব্যক্তি অমুসলিমকে সে ইচ্ছায় খাদ্য দান করবে না। লাতু সাহিব ইল্লাল মুমিন, মুমিন ছাড়া তোমরা কাউকে বন্ধু করো না, আর তোমার খাদ্য মুমিন ছাড়া যাতে কেউ না খায়। তার মানে অমুসলিমদের বাড়িতে নমাজিরা খেতে পারে, কিন্তু নমাজিরা অমুসলিমদের খিলাতে পারে না। জরুরি প্রশ্ন, তাই তো? তাই এটাই হাদিস প্রমাণ করছে যে তোমরা মুমিনদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে, আর মুমিনদেরাই তাদেরকে তোমরা খাদ্য গ্রহণ দিবে। মানে সেই ইচ্ছায়, নিজ ইচ্ছায় তোমরা তোমাদের খাদ্য কি দিবে না, অমুসলিমকে খাদ্য দিবে না। হ্যাঁ, যদি ফকির হয়, মিসকিন হয়, মোহতাজ হয়, তাহলে তাকে যথেষ্ট দিবে, যথেষ্ট দিবে। আমরা বলার বহুল এতটুকু দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। সকলে তার জন্য একটু দোয়া করে দিবেন। তিনি দোয়ার অনেক আশা রাখে, আমরাও সকলে দোয়ার আশা রাখি। আল্লাহ কোনো মানুষ কিছু দিলে আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসলে কেউ দোয়া করা উচিত, জাযাকুমুল্লাহ খায়রান জাযা, বিভিন্ন রকম দোয়া করা উচিত। প্রত্যেকটা মানুষ আপনাকে একটা চকলেট দিলে, চকলেট দেওয়ার জন্য বলবেন জাযাকাল্লাহ। মনে করেন আপনি টোটোতে ছিলেন, তো আপনার সম্মানের ক্ষেত্রে আপনার বসার একটা সুযোগ করে দিল, আপনি বলবেন জাযাকাল্লাহ খায়রান জাযা। আপনি দাঁড়িয়েছিলেন চায়ের স্টলে, আলোচনা শেষ করে দেবো, চায়ের স্টলে দাঁড়িয়েছিলেন, আপনাকে বসার জন্য কেউ সিট করে দিল, বসতে দিল, আপনি তার জন্য দোয়া করবেন জাযাকুমুল্লাহ খায়রান জাযা, আল্লাহ আপনাকে উত্তম জাযায় দান করুন। আমরা সকলে দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সকলের দোয়া তার জন্য করব, আমাদের জন্যও করব। আল্লাহ তুমি সকল মানুষের গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ যে আজকে চা বিস্কুট পান করালো তার গুনাহ খাতা ক্ষমা করে দাও, তার রিজকে বরকত দান করো, তার ইলমে বরকত দান করো, তার পরিবার বরকত দান করো, তার ব্যবসাতে বরকত দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে সকল মানুষ আজকে আলোচনা আমরা শুনলাম, আল্লাহ তুমি তাদের গুনাহ খাতা ক্ষমা করে দাও, মুছে দাও। অনেকক্ষণ সময় আজকে দিল আল্লাহ, এই অনেকক্ষণ সময়ের বিনিময়ে আল্লাহ তুমি তাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দাও, মোচন করে দাও। তোমার দিনের জন্য আজকে তোমার সময় দিয়েছে আল্লাহ। অত্র মসজিদের মুসল্লি অনেক ভালো মনে করি আমরা, যে আপনারা ভালো মনে করেই আলেমদেরকে সম্মান মনে করেই আপনারা বসেছেন, দীর্ঘক্ষণ সময় দিলেন। কেউ ব্যবসা, কেউ দোকান, কেউ কিছু, বিভিন্ন রকম কাজ ব্যস্ততা থাকার পরও আপনি সময় দিয়েছেন, এর জন্য আপনার জন্য জাযাকুমুল্লাহ খায়রান জাযা। আল্লাহ আপনাকে উত্তম জাযায় দান করুন, জান্নাত নসিব করো। সকল বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।